নমস্কার, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানাই, জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে যে বিষয়টার উপর আলোচনা করতে যাচ্ছি সেটা হলো গ্রাম উন্নয়নের বিষয়টাকে সামনে রেখে আলোচনা শুরু করব। গ্রাম উন্নয়ন বলতে আমরা কি বুঝছি? আজকের দিনে যেটাকে উন্নয়ন বলে আমরা দেখতে পাচ্ছি চোখের সামনে, যে আগেকার দিনের গ্রামে যেখানে প্রচুর পরিমাণ মাটির বাড়ি, পাকা বাড়ির সংখ্যা কম, আজকে আর গ্রামগুলোতে এ মাটির বাড়ি দেখা যাবে না। মাটির বাড়ি আর নেই বললেই চলে। পাকা বাড়ির সংখ্যা সেখানে বেড়েছে বেড়েছে মাটির রাস্তার বদলে এ পাকা রাস্তা, সিমেন্টের তৈরি কংক্রিটের রাস্তা বেড়েছে। অলি গলিতে আজকে সিমেন্টের রাস্তা আর আলো, গ্রামগুলো আর অন্ধকারে থাকে না, আলোর প্রবণতা বেড়েছে, এইগুলো বেড়েছে। কি নেই? নেই হচ্ছে কৃষিতে একটুকু সেচের ব্যবস্থা, তেমন করে সুসংহত সেচের ব্যবস্থা খুব কম গ্রামেই দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে যেটা, সেটা হলো যে পুকুর বা জলাশয়গুলো তেমনভাবে সংরক্ষিত নয়। অনেক পুকুরই মজা ডোবা হাজা কচুরিপানায় ঢেকে গেছে। বেশিরভাগটা হাওড়া জেলায় আমি দেখছি চারিদিকে কচুরিপানা ভর্তি জলাশয়। এই জলাশয়গুলি আমরা দেখতে পাচ্ছি। এই প্রবণতা এমনভাবে বৃদ্ধি পেয়েছে যে একে রোধ করা যায়নি। অর্থাৎ জল যে সম্পদ, এই জল সম্পদের ব্যবহারের ক্ষেত্রে সঠিক রূপায়িত করা যায়নি। এই পর্যন্ত বলে আজকের এই ব্যাপারটি থামাচ্ছি। এই যে যায়নি, এগুলো কি করে হবে, কি করে হওয়ানো যায়, আদেও এগুলো কিছু করা যায় কি না, এগুলোই আপনাদের ভাবতে বলবো। আপনারা ভাবুন, ভেবে একটা কিছু বলুন। এটাই তো আমি চাইছি। সেই আশাতেই আমার রোজের কথা বলা। যদি এই কথার উত্তর অনেকেই দেন না, খুব কমজনই হয়তো বা দেন, শুধুমাত্র উত্তর দেন না, মন্তব্য দেন না কিছু, ও খালি কিছু ভিউজ আর কিছু লাইক থাকে। এই পর্যন্ত থেকেই চলেছি। তবে আমার কথা হলো, যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো, একলা চলো রে। এই বলে আজকের মতো কথা শেষ করছি। নমস্কার।